রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
রিয়াজ ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, স্টাফ কোয়ার্টার মসজিদের পাশে শোরুমটাই আমার, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি চমৎকার গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে চমৎকার গাড়ি হলো Toyota Vitz।
Toyota Vitz.
Vitz একদম ফার্স্ট ক্লাস একটা গাড়ি, সব কিছু অরিজিনাল একটা গাড়ি, অরিজিনালটার সাথে বডি কিট সহ।
আচ্ছা
হ্যাঁ, তারপরে এটা মডেল হলো 2011, রেজিস্ট্রেশন হলো 2016, এটা 1320 সিসির গাড়ি,
আচ্ছা, পেপারস তো আপ টু ডেট ভাই?
Papers full up to date.
কন্ডিশনটা কি ভাই?
এটা কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন, দেখেন সব কিছু অরিজিনাল আছে, বুঝছেন, এতে কোনো ইয়ে নাই।
আচ্ছা,
দেখেন এলইডি ফগলাইট, এলইডি হেডলাইট, দেখেন ফগলাইটগুলো অরিজিনাল আছে, বিক্সে সব কিছু অরিজিনাল আছে। কালারটা আমরা কিছু করিনি, এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। মিডল ইস্টের আপনার বডি কিট করা, দেখেন অরিজিনাল।
ওকে,
হ্যাঁ, তারপর আপনার দেখতে পারেন সব কিছুই আপনার এ সাইডটা দেখেন, আপনার টায়ারটা কিন্তু একবারে নতুন, বুঝছেন, নতুন টায়ার, চারটা টায়ার একই কোয়ালিটি, চারটা টায়ার, এবং সামনে গ্লাস 100% অরিজিনাল, 100% অরিজিনাল।
আচ্ছা, নতুন, সামনে গ্লাস, 2011 মডেল, 16 সালের রেজিস্ট্রেশন।
16 সালের রেজিস্ট্রেশন, টয়োটা ভিটজ গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি। দেখেন বডি কন্ডিশন খুব ফার্স্ট ক্লাস।
বডির কন্ডিশন ভাই?
দেখেন এই সাইডটা দেখেন, আমরা কিন্তু কোনো রং টং করি না, হালকা পাতলা দুই একটু এচুর আছে, কিন্তু এটা আমরা অরিজিনালভাবে রেখে দিচ্ছি, বুঝছেন, একদম ফ্রেশ।
জি জি, আচ্ছা,
ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, হ্যাঁ অনেক ফ্রেশ ফ্রেশ একটা গাড়ি ভাই, হিউজ পরিমাণ স্পেস, বুঝছেন, অনেক space,
এই হচ্ছে ভিতরের কন্ডিশন, মানে ভিতরে অনেক স্পেস। Toyota Vitz all option auto, এবং ভিতরটা দেখতে খুব সুন্দর।
all option auto, ভিতরটা কিন্তু চমৎকার দেখতে।
মানে যাদের একটু ছোট ফ্যামিলি তাদের জন্য এটা বেস্ট, বেশ একটা গাড়ি, বা অলিতে গলিতে যাদের বাসা, 5 সিটের দারুণ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেস্ট বাসা, 5 সিটের দারুণ গাড়ি, কম খরচে অনেক সুন্দর। দেখেন টয়োটা ভিটজ লেখা, লাইটগুলো কিন্তু একদম ফ্রেশ, গ্লাসটাও কিন্তু অরিজিনাল, এমনকি বাম্পারটাও কিন্তু আমরা লাগাই দিছি, বাম্পারের টেনশন তারা করতে হবে না।
আচ্ছা আচ্ছা
আবার আইডল স্টপ আছে, বুঝছেন, ভিটজের স্মার্ট সব, হ্যাঁ আইডল স্টপ আছে।
আচ্ছা, স্মার্ট স্টপ।
দেখেন ভিতরের জিনিসটা, এটা কিন্তু অকটেন টাইপ, বুঝছেন, তেলের গাড়ি। হ্যাঁ, এখন পর্যন্ত তেলে চলছে, কোনো ধরনের ফাটা চিরা নাই, দেখেন কাটা কুটা নাই, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, ভিতরে অনেক স্পেস আছে।
হ্যাঁ, ভিতরে হিউজ পরিমাণ স্পেস, ভিতরের condition, all option auto.
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, Toyota Vitz all option auto.
ডান পাশটাই কিন্তু খুব চমৎকার, দেখেন টায়ারের সাপোর্টটা কিন্তু খুব ভালো পাবে, অনায়াসে বছর দিক চালাইতে পারবে।
জি,
তারপর ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
আচ্ছা, কোনো কাজ তো নাই ভাই গাড়িতে, একদম বাই অ্যান্ড রাইট কন্ডিশনই আছে।
হ্যাঁ, সামনেরটা দেখেন সব কিছু একদম ফ্রেশ কন্ডিশন এক অবস্থা আছে গাড়িটা, এটাও ফ্রেশ।
সামনে ডোর সবচেয়ে বেশি ইউজ হয় ভাই। আচ্ছা, এটাও ফ্রেশ এবং ভাই push start।
Push start, cruise controller আছে, হ্যাঁ আইডল স্টপ আছে, অকটেন ড্রাইভ গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা সামনের ইঞ্জিনটা দেখাবো।
জি, এবং সিসি ভাই 1320 সিসি।
সিসি 1320 সিসি, 1320 সিসিটা 1500 সিসির পর্যন্ত এটা ওরকম সাপোর্ট দেয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা সিসি কম হলেও কি এটা সিসি হর্স পাওয়ার বেশি এটা ইঞ্জিনের।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ ভাই।
চেসিস মাসেল একদম ফ্রেশ, ব্যাটারিটাও নতুন পাচ্ছেন, সব কিছু নতুন অবস্থায় আছে, রিকন্ডিশন অবস্থায় আছে।
ওকে রিয়াজ ভাই, মডেল হচ্ছে 2011।
2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, টয়োটা ভিটজ গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি হলো 13,60,000 টাকা, 60,000 টাকা।
13,60,000 টাকা।
আস্কিং প্রাইস আসলে আমরা কমিয়ে রাখবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন
01734901418।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।